প্রিয় দর্শক, কৃষি মননে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত ভয়াবহ একটি জিনিস। আমরা দেখতে পাচ্ছি যে বাজারে নিত্যপণ্যের দাম বেড়ে যাচ্ছে। মাঝখানে অবশ্য কাঁচামরিচের দাম ৩০০ টাকা ৪০০ টাকা হয়ে গিয়েছিল, শাকসবজির দামগুলো বেড়ে যাচ্ছে এবং এর পেছনে যে কারণগুলো, সে কারণগুলোকে নিয়ে আমরা এর আগেও কথা বলেছি এবং এখনও একই কারণগুলো আমরা দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে ঘন ঘন হাত বদলে কৃষক পর্যায়ে যে জিনিসের দাম ৩০ টাকা সেটি ৪ গুণ বেড়ে ঢাকা শহরে কাস্টমারের কাছে সেটা বিক্রি হচ্ছে ১২০ টাকা ৩০ টাকা এরকম রেটে। অর্থাৎ বলা হচ্ছে যে কৃষকও দাম পাচ্ছেন না, আবার কাস্টমারকে বা কনজিউমারকেও কিন্তু বেশি দামে কিনতে হচ্ছে। এটার প্রধান কারণ হচ্ছে ঘন ঘন হাত বদল। একটা খুব ছোট্ট উদাহরণ আমরা বলি যে মাঠে যখন একটি সাধারণ ফসল উৎপাদন হয়, সেখান থেকে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র ফড়িয়ারা মাঠ থেকে সেটাকে সংগ্রহ করেন এবং তার জন্য একটি দাম কৃষকদেরকে দেন। সেই ফড়িয়ারা সেটিকে নিয়ে আসে বাজারে এবং সেখানে তারা বিক্রি করে হচ্ছে ক্ষুদ্র ব্যাপারীদের কাছে। এই ব্যাপারীরা সেটিকে জড়ো করেন এবং পাইকারদের কাছে দেন। সেটি সরবরাহকারী হয়ে পরবর্তীতে চলে আসে আমরা ঢাকার যে সংঘবদ্ধ মার্কেটগুলো আছে সেখানে, এবং সেখান থেকে আবার আড়ত থেকে বিক্রি হয়ে সেখানে পাইকারি খুচরা হয়ে আমাদের টেবিলে আসে। এই যে ক্ষেত থেকে পাত পর্যন্ত বা মাঠ থেকে এই পর্যায় পর্যন্ত আসতে এই যে ৭-৮টা হাত বদল হচ্ছে, এই ৭-৮টা হাত বদলের কারণে কিন্তু ফসলের দাম বেড়ে যাচ্ছে। বলা হচ্ছে যে অনলাইন মার্কেটিং সিস্টেম এবং অফলাইন মার্কেটিং সিস্টেম এগুলোকে জরুরিভাবে কাজে লাগানো দরকার। এবং সবচাইতে বড় যে অভিযোগটি এসেছে পত্রপত্রিকাতে, সেটা বলা হচ্ছে যে সরকারের কোনো রকমের নিয়ন্ত্রণ নাই। আমরা জানি যে কেন হচ্ছে, আমরা জানি কেন এটা কীভাবে এটা বন্ধ করা যায়, কিন্তু তারপরেও আমরা যেন এটাকে বন্ধ করতে পারছি না। তার কারণ হচ্ছে এই সমস্ত মধ্যস্বত্বভোগীদের প্রভাব এতটাই বেশি সরকারের বিভিন্ন স্তরে যে তাদেরকে সামলানো খুব কঠিন। আমরা হয়তো ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে নানা রকমের জরিমানা করে থাকি, তাদেরকে আমরা অনেক রকমের পানিশমেন্টের আওতায় নিয়ে আসি, কিন্তু বড় বড় ব্যবসায়ী যারা এই মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণ করেন তারা কিন্তু আসলেই ধরা ছোঁয়ার বাইরে চলে যান। এই জায়গাটিতে আমাদের একটি বড় ধরনের চিন্তা ভাবনা করা দরকার। আমি কয়েকদিন আগে বলেছিলাম, দেখেন আমাদের দেশে একসময় ১ লক্ষ টন ইলিশ উৎপাদন হতো, এখন ৫ লক্ষ টন উৎপাদন হয়। কিন্তু আগে যে ১ লক্ষ টন ইলিশের যে সাপ্লাই চেইনটি ছিল, সেই সাপ্লাই চেইনটি কিন্তু এখন আগের মতো নাই। এই যে ৫ লক্ষ টন ইলিশ, সেগুলো চলে যাচ্ছে বিভিন্ন কোল্ড স্টোরেজে, সেগুলো সংরক্ষণ করা হচ্ছে এবং বাজারে যখন ক্রাইসিস তৈরি হচ্ছে তখন তারা মার্কেটে এটাকে নিয়ে আসছেন। তাহলে কথা হচ্ছে যে বাজারের এই চক্র বা এই সিন্ডিকেট, এটি কিন্তু কোনো অবস্থাতেই ভাঙা যাচ্ছে না। আসল কথা হচ্ছে যে আমরা উৎপাদন যখন হচ্ছে, সে উৎপাদনকারী কৃষক তারা দাম পাচ্ছেন না, যে জেলে মাছ ধরছেন তারা দাম পাচ্ছেন না, কিন্তু কাস্টমারকে দিতে হচ্ছে অনেক বেশি। একজন কৃষক ৯০ দিন ১২০ দিন পরিশ্রম করে যেটুকু মুনাফা অর্জন করেন, মাঝখানে ২ ঘন্টায় ৩ ঘন্টায় ৪ ঘন্টায় আরও অনেকে তার চেয়ে অনেক বেশি মুনাফা অর্জন করেন। এই ধারাকে ভাঙতে হবে এবং এই ধারাকে না ভাঙলে অন্য যে কোনো কৃতিত্বই আপনি বলেন না কেন সেটিকে আমরা নিশ্চয়ই অন্ততপক্ষে গ্রহণ করব না। কারণ সাধারণ জিনিসকে নিয়ন্ত্রণ করতে না পারলে অসাধারণ জিনিসকে নিয়ন্ত্রণ করবেন কি করে?